হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে দৃশ্যটা এবং এয়ারপোর্ট থেকে বাহিরের দৃশ্য কেমন দেখা যায় সেটি দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। আমি এখন আছি এয়ারপোর্টের ভিতরে, এই দ্বিতীয়বারের মতো এয়ারপোর্ট ভিতরে ঢুকছি বাংলাদেশ এয়ারপোর্টে। এটি হচ্ছে এয়ারপোর্টের ভিতরে যখন হাত ব্যাগগুলো চেক করে সেই জায়গা থেকে আমি এই ভিডিওগুলো করছি। এই হলো বাইরের দৃশ্য। এখন দিনের বেলা তো, এখন বেলা এগারোটা মতো বাজে। এটি হচ্ছে সৌদি এয়ারলাইন্স, বিশাল বড়, সম্ভবত আটশো লোক ভিতরে ঢোকা যায়। আমি এটি আমার টিকিটটা অবশ্যই মনে হচ্ছে এটার ভিতরেই হবে, এই বিমানটি দিয়ে আমি হয়তো যাব। তো এই যে নিচে দিয়ে অনেক গাড়ি আসা যাওয়া করে, বিমানটা অনেক বড়, আসলে কল্পনা করা যায় না যে এত বড় বিমান আর এত লোক, এত সামানা মাল সামানা নিয়ে আমাদেরকে নিয়ে যেতে পারবে, মনে হয় না এরকম। আল্লাহর অশেষ রহমতে এটি নিবে অবশ্যই, আল্লাহর রহমত ছাড়া তো এটি সম্ভব না। এই যে দেখা যাচ্ছে আমরা যে বুকিং এ মালগুলো দিয়েছি, ওই মালগুলো বিমানের ভিতরে আমরা এইখানে লাস্ট মুহূর্তে আসার আগেই তারা মালগুলো রেডি করে ফেলছে, বিমানের ভিতরে এখন দিয়ে দিবে। বুকিং দেওয়া মালগুলো ভিতরে ঢুকানো হচ্ছে দেখা যায়। তো অনেকটা ভালো লাগে, যারা এর ভিতরে ঢুকছে তারা অবশ্যই অবশ্যই তাদের কাছে ভালো লাগছে আশা করি। ওই যে মালগুলো দেখা যাচ্ছে, বুকিং দেওয়া সামানাগুলো বিমানের ভিতরে ঢুকানো হচ্ছে কন্টেনারের মতো করে। সবগুলো লাগেজ বা আপনার এই যে বড় ব্যাগ দিয়ে যে যারা এই ইয়াগুলো করে, হ্যাঁ বুকিং এ দেয় মাল সামানা, সেগুলো একসাথে করে বিমানের ভিতরে ঢুকানো হচ্ছে। মোটামুটি শেষ পর্যায়ে যে এখন আমরা এই যে পাসপোর্ট গুলো দিব, আবার আমাদের সামনে কাউন্টার সিস্টেম আছে, এখানে হাত ব্যাগগুলো চেক করবে। তো আমরা এই যে ভিতরে ঢুকতেছি, এখানে কিছুক্ষণ বসে থাকবো। এখানে চলে গেলাম, শেষ করে আসলে আপনাদেরকে দেখাইতে পারলাম না যে কোথায় হাত ব্যাগগুলো দিয়েছিলাম চেক করতে, সেটি দেখাইতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা বিমানের ভিতরে ঢুকছি, হাঁটতে হাঁটতে ঢোকার রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে ঢুকছি। তো এটি হচ্ছে আমার সিট। আসলে এখানে অনেক ভালো লাগছে ভিতরে বসে।
এখানে আবার বিমানের ভিতরে এসে পৌঁছেছি, সিটের মধ্যে বসে। পাশে জানালা আছে, ছোট্ট গ্লাস, এটি ফাঁকে দিয়ে এখন বিমানটা মোটামুটি উপরে উঠে গেছে। যা আসলে দেখাতে পারছি না এই দৃশ্যটা যে আমরা বসে আছি। উপরে ওঠার একটু পরেই এই প্রায় পনেরো বিশ মিনিট পর এই দৃশ্যগুলো দেখা যায়, খুবই ভালো লাগে দেখতে। আসলে মনোরঞ্জন একটা দৃশ্য। এই দৃশ্যগুলো যে কারো মন কেড়ে নেয়। খুব ইচ্ছা করে সেখানে যেতে, কিন্তু আসলে ওখানে যাওয়া তো সম্ভব না।